হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে একটু অন্যান্য কাজে ফেসে যাওয়াতে ভিডিও তৈরি করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভিডিও না বানালে তো আবার ভিউ কমে যায়, তো বুঝতেই পারছো কী অবস্থা। যাই হোক, তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে গেছিলাম, কিন্তু বাড়িতে ফিরতে দেরি হচ্ছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো, এদিকে খিদেও পেয়ে গেছে, কি করব। তো বাড়িতে আসতে দেরি হবে, তাই রাস্তায় একটুখানি কিছু খেয়ে নিলাম। কি খেলাম দেখো,
শীতের সময় যাই খাই কি যে টেস্টি লাগে। ব্রেড টোস্ট খেয়ে এখন বাড়ি যাবো না, আমি চা খাবো। গত এক বছর হয়ে গেল মনে হয় রাস্তার চা খাই না, আজকে খাবো। ব্রেড খাওয়া শেষ, ব্রেড খেতে খেতে এবার চা চলে এসেছে, চা খাই। দেখো গরম ধোয়া উঠছে, চা খাই। মজা। চা খাচ্ছি। এখন বাজে কটা বাজে এখন? এখন 1:30 বেজে গেছে দুপুরবেলা। রান্না হয়নি, বাড়ি গিয়ে রান্না করতে হবে, ওই জন্যই বাইরে কিছু খেয়ে যাচ্ছি, যে রান্না করব তারপর খাবো। তো একটুখানি না খেয়ে গেলে খিদে পেয়েছিল এত। রোববার সাধারণত খুব বেশি বেরোই না, কিন্তু আজকে অনেক কাজ ছিল, বেরোতেই হলো।
বাজে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রান্না করতে হবে, মানে আমার কাছে 1 ঘন্টা সময় আছে, 1 ঘন্টার মধ্যে আমাকে রান্না করতে হবে, করে বাচ্চাদের খেতে দিতে হবে, দিয়ে আবার বেরোতে হবে। তো আমি তাড়াহুড়ো করছি, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি রাইস। বাসমতি রাইসটা না, সরি, এটা গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল ধুয়ে নিই। চিকেন ম্যারিনেট করে রাখা ছিল, এই চিকেন ম্যারিনেটটা আমার ছেলে বলেছিল ফ্রাই করবে, তো সেও এখন নেই বাড়িতে, দেখা যাক তো কত তাড়াতাড়ি এসে ফ্রাই করতে পারে। তো এই দিয়ে আজকের খাবার হবে। জল ভরতে বসিয়েছি, খাবার জলটা ভরে গেলে তারপরে আমি খাবার জল দিয়ে রান্না করি, তো এটা দিয়ে রান্না হবে। রান্না বসাতে গেছিলাম, কিন্তু দেখছি মেয়ের স্কুলের ইউনিফর্ম ধোয়া হয়নি, তাই এখন কাচতে বসাচ্ছি। কেচে অল্প বৃষ্টি হচ্ছে যদিও, কিন্তু অল্প করে কাচবো, কেচে মেলবো। তো এখানে আমার মেশিনটাকে চালিয়ে দেবো। সার্ফ অল্প করেই কাচছি।
কাপড় জামা মেলতে এসেছিলাম, মেলতে এসে দেখি যে গাছটা উল্টে পড়ে আছে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো গতকাল না দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো তাতে গাছটা উল্টে পড়ে গেছে। তো গাছটাকে ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিয়ে তারপরে বাকি কাজ করব। লাঞ্চ রেডি হয়ে গেছে। আলু ছাড়া আমাদের খাওয়া হয় না, তাই একটু আলুর তরকারি করেছিলাম আর সাথে চিকেন পকোড়া। তো খেয়ে নিয়ে আবার বেরোবো। তোমরা জানিও কি কি করলে রোববার দিন। Okay, tata, bye bye, see you.